হ্যালো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরো একটা ভিডিওতে। গাইজ তোমরা তো জানোই আমি সাধারণত কোনো সময় টপ আপ বেশি একটা করি না। সো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু বর্তমানে চোদ্দশো পঁচাশি ডায়মন্ড আছে। আর আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো হয়তো বা এতক্ষণে বুঝেই গেছো তো আমি কেন ডায়মন্ড টপ আপ করছি। আসলে গাইজ কোবরা এমপি ফোরটি কিন্তু আমাদের গেমে অনেকদিন আগে রিটার্ন চলে আসছিল, কিন্তু ভাই আমার কাছে ভাই টাকা পয়সা ছিল না। আমি তো ভাই গরিব টরিব মানুষ ভাই, কিডনি মিডনি বিক্রি করছি। এখন কিডনি মিডনি বিক্রি কইরা ভাই টপ আপ করছি এন্ড টপ আপটা করছি কোবরা এমপি ফোরটিটা বার করার জন্য। দেখতে পাচ্ছ আর মাত্র চার দিনের মতো সময় আছে। সো আমি আজকে ভাই আসছি কোবরা এমপি ফোরটিটা বাইর করার জন্য। তো তোমরা দেখো গাইজ, আমি চোদ্দশো ডায়মন্ড আমার কাছে যেহেতু আছে, তো আমি স্পিন শুরু করবো। তার আগে ভাই কিছু টিপস এন্ড ট্রিক্স খাড়ায় নিতেছি। এই জায়গায় গোল্ড রয়্যালে কয়েকটা স্পিন মারা নিতেছি হুদাই। এগুলো হলো ভাই পুরান জামানার টিপস এন্ড ট্রিক্স, ঠিক আছে? তোমরা যারা নতুন প্লেয়ার আছো তোমরা এগুলো বুঝবা না। আমরা হচ্ছে যখন গাইজ ডায়মন্ড অফ করতাম একদম পুরান সময়, তখন হচ্ছে গিয়ে আগে গোল্ড রয়্যালে কয়েকটা স্পিন মারা নিতাম, দশটার মতো স্পিন মারতাম। তারপর হচ্ছে গিয়ে ভাই ওই যে ওইদিকে মানে যে ইভেন্ট যে ইভেন্ট থেকে আমরা কোনো কিছু বাইর করবো ওই ইভেন্টে স্পিন করতাম। সো এখানে দেখতে পাচ্ছ গেম আর অনেকগুলো ইভেন্ট আছে মোটামুটি। সো বেশি কথা বলবো না ভাই, আগে স্পিন মারা শুরু করি। এখানে দেখি ভাই কোবরা এমপি ফোরটিটা আমার দেয় কিনা। প্রথম স্পিনে দেখতে পাচ্ছ একদম উল্টাপাল্টা জিনিস দেওয়া শুরু হয়ে গেছে। যদি গাইজ ইভো গানগুলো টোকেনগুলো দেয়, মানে টোকেন টোকেন বক্সগুলো দেয়, তাহলেও ভাই চলবো, কারণ টোকেন বক্স থেকে যে টোকেনগুলো পামু ওই টোকেনগুলো দিয়া ভাই ম্যাক্স করতে সাহায্য হইব। আর ভাই শুনছিলাম ম্যাক্স করার নাকি নতুন কি নিয়ম অ্যাড হয়েছে, আগের নিয়মে নাকি এখন আর টোকেন কিনা যায় না। আর ভাই যদি সত্যি সত্যি এরকমটা হয়ে থাকে তাহলে তো ভাই পুরো একদম কোপ খেয়ে যাবো, কিছু করার নাই ভাই। তাহলে তো আমি ম্যাক্সই করতে পারতাম না। আমার কাছে দেখতে পাচ্ছ চোদ্দোশো পঁচাশি ডায়মন্ড ছিল, আমি কিন্তু এখানে অলরেডি দুইটা স্পিন মাইরা দিছি। এন্ড দুইটা স্পিন মারার পরও ভাই আমার কোনো কিছুই দিল না। কোবরা এমপি ফোর্টি বক্সগুলা দে ভাই। সো গাইজ কি আর করার, কিছুই দিতেছে না। আরেকটা স্পিন মাইরা দিই, দাঁড়াও দুইশো ডায়মন্ডের একটা স্পিন মাইরা দিলাম। এন্ড ভাই হঠাৎ ये क्या हो गया गाइस, गेम থেকে বাইর করে দিল কেন? क्या हो गया दोस्तों, गेम के साथ क्या हो गया? शायद वीपीएन ऑन करना पड़ेगा। দাঁড়াও ভাই ভিপিএন অন করে নি। এন্ড ভিপিএনটা কিন্তু অন হয়ে গেছে, এখন আবার গেমে ঢুকতে হইব ভাই। কি একটা উল্টাপাল্টা কাহিনী গাইজ। ভাবছিলাম ভাই বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারটা আনবেন হইব, এখন মনে হচ্ছে ভাই পুরাই মাইরে দিব ফ্রি ফায়ারের পিছন। কিছু করার নাই ভাই। এখন দেখি ভিপিএন দিয়ে আর গেম খেলাও যায় না, মানে খেলা যায় কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে তোমার ম্যাচ থেকে বাইর করে দিব, গেম থেকে বাইর করে দিব, এরকম কাহিনী হয়। সো এখানে দেখতে পাচ্ছ ভাই আমি ওই স্পিনটাতে আমি কি পেলাম কিছু তো জানলাম বুঝলাম না ভাই, কি দিছে না দিছে গাইজ। স্পিন কিন্তু কাউন্ট হয়ে গেছে। আমার দেখতে পাচ্ছ আর মাত্র আটশো ডায়মন্ড আছে ভাই, মনে হয় না পামু গাইজ। এখানে তিনটে না চারটা স্পিন মারা দিছে ভাই, চারটে স্পিন তো মারছি। তো তাইলে ভাই এই স্পিনে তো গাইজ শিওর একটা না একটা ইভোগান দেওয়ারই কথা। দেখি গাইজ এই স্পিনটা মারা দেবো, তার আগে দেখি ভাই কিছু। তার আগে গাইজ আমরা এখানে দেখে নিবো আমাদের কি কোনো ইভোগানের টোকেন মোকেন দিছে কিনা, বা ইভোগান আমার আরেকবার দিয়া দিছে নাকি।
আমি এখানে ভাবছিলাম ভাই পাঁচ নাম্বার স্পিন দিয়েছি, যার কারণে একটা হয়তো বা দিব, কিন্তু ভাই দেখি একটাও দিল না। তো মনে হয় পাঁচ নাম্বার স্পিনটা এখন করা লাগবো। ভাই গ্রুপ প্রাইভেট করে রাখছি, তারপরেও তোমরা ভাই ইনভাইট দাও, এটা কোনো কথা, do not disturb দিয়ে দিলাম। সো এখানে দুশো ডায়মন্ডের আরও একটা স্পিন আমি এখানে করে দিব। আর আমার কাছে দেখতে পাচ্ছ এই স্পিনে যদি না পাই তাহলে আমার কাছে আর মাত্র ছয়শো ডায়মন্ড থাকবো। ছয়শো ডায়মন্ড দেওয়া তো ভাই পরে চুনা লাগিয়া যাবো। দেখি গাইজ কোবরা এমপি ফোরটিটা দিয়া দিস ভাই, কোবরা এমপি ফোরটিটা দিয়া দে, দিয়া দে, দিল না গাইজ, এই স্পিনও দিল না। কাহিনী কি বুঝলাম না ভাই, পাঁচটা স্পিন তো করলাম, এখানে তো লেখা আছে পাঁচটা স্পিন করলে দিয়া দিব। আরে ভাই আর একটা স্পিন মারি দাঁড়াও গাইজ, বুঝলাম না কাহিনীটা কি হইতেছে ভাই আমার সাথে। আমি তো পাঁচটা স্পিন মারলাম, মানে এক হাজার ডায়মন্ড তো খরচ করলাম। ও না না guys, sorry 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 guys, এখনো পাঁচটা স্পিন হয় নাই, চারটা হয়েছে। কিন্তু ভাই এর আগে আমি অনেকগুলো স্পিন মারছিলাম, ওইগুলো কাউন্ট হওয়ার তো কথা ছিল। আগে অনেকবার স্পিন মারছি যে মানে ইভোগান পাওয়ার পরেও। সো এবার দেখি ভাই এই স্পিনটা তো কোবরা দিয়ে দিস, দিয়ে this. And ভাই শিট গাইজ, আমার উড পিকার দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা গাইজ। আর মাত্র চারশো টোকেন আছে আমার কাছে, আমার ভাই উড পিকারটা দিয়ে দিছে। ছি ভাই ছি, উড পিকার আমার কাছে অলরেডি ছিল, আমার তাও উড পিকার দিয়ে দিছে। ধুর, এখন আর স্পিন ডায়মন্ড দিয়ে আর কি বা করবো ভাই, ধুর স্পিন মারা দিই। হ্যাঁ দুইটা স্পিন মারছি ভাই, তারপরেও কিছু দিল না, ফাও কামে গাইজ আমার সবগুলা ডায়মন্ড একদম চুনা লেগে গেল। এখন আর মাত্র ছ সাত ডায়মন্ড আছে ভাই, এটা কোনো কথা, আমার আবার টপ আপ করা লাগবো। চলো গাইজ আমি ডায়মন্ডটা টপ আপ করে নিয়ে আসি, এন্ড আমি কোত্থেকে টপ আপ করে সেটাও তোমাদেরকে দেখাই দিই। তোমরা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ ডট কমে, সেখানে তোমরা একদম কম দামে রিজনেবল প্রাইসে ডায়মন্ড পেয়ে যাবা। এন্ড আমি যেহেতু গাইজ একটা মান্থলি নিবো এন্ড দুইটা উইকলি নিবো, সো ওখানে তোমরা উইকলি আর মান্থলি কম্বো অফারগুলো পেয়ে যাবা। এন্ড ওখানে কিন্তু উইকলি মান্থলি দামগুলো একদমই কম। তোমরা যারা চাচ্ছ রিসেলার হিসেবে ডায়মন্ডের ব্যবসা করবা, তাহলে তোমরা এখান থেকে কিন্তু ইউনিপিনের মাধ্যমে রিসেলার হিসেবে ব্যবসা করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও বাংলাদেশের সবচেয়ে কম দামে diamond top up website Pagla top up dot com. So guys আমি কিন্তু আবার ডায়মন্ড টপ আপ করে নিছি, এন্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু অলরেডি চোদ্দোশো ষাট মানে সাত ডায়মন্ডের মতো আছে। সো চোদ্দোশো ডায়মন্ড কীভাবে গাইজ, আমি হচ্ছে আবার দুইটা উইকলি মারছি এন্ড একটা মান্থলি মারছি, মানে প্রথমে যেরকমভাবে টপ আপ করছিলাম এখনও সেইটাই টপ আপ করছি। সো গাইজ এখানে আমি একটা স্পিন কিন্তু করে দিছি অলরেডি, এন্ড ভাই what, cobra MP forty দিয়ে দিছে গাইজ, what was that ভাই, কোবরা এমপি ফোর্টি দিয়ে দিছে ফাইনালি। আমি ভাই অন্যদিকে তাকাইছিলাম গাইজ, দেখতে পাচ্ছ আমি কিন্তু গাইজ অন্যদিকে তাকাইছিলাম, আমি প্রথমে দেখেই নাই, দেখলাম ভাই কোবরা এমপি ফোর্টি উপরে গাইজ লাইট মাইট জ্বলতেছিল। এন্ড এখানে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গাইজ আমি সেই কাঙ্ক্ষিত কোবরা এমপি ফোর্টিটা পেয়ে গিয়েছি, cobra Jihad M P forty, sorry guys just kidding. And এখানে দেখতে পাচ্ছ আমার কাছে দেখি ভাই কয়টা টোকেন আছে, যদি ভালো টোকেন মোকেন থাকে তাহলে ভাই ম্যাক্স করে নেবো। দেখি গাইজ, ম্যাক্স বলতে ভাই মনে হয় না তিন লেভেলের বেশি হইব, কারণ আমার কাছে দেখতে পাচ্ছ উনসত্তরটা টোকেন আছে। সো এখানে প্রথম লেভেল তো ভাই ইজিলি হয়ে যাবো, সেকেন্ড লেভেলে গাইস একাই ষাটটার মতো টোকেন লাগবো। অ্যান্ড ভাই আমার কাছে যেহেতু ডায়মন্ড ছিল, সো যার কারণে এখানে আমি ভাই দুশো ডায়মন্ড দিয়ে কি করে নিমু গাইস, দুশো ডায়মন্ড দিয়ে কি তিন লেভেল করে নিমু? দাঁড়ো গাইজ, আমি হচ্ছে দেখি গাইজ, আমি যেটা শুনছিলাম যে স্টোর থেকে নাকি ওইগুলো উঠাই দিছে, তারপরও ভাই আমি দেখি আমার যে কেন জানি বিশ্বাসই হয় না। মানে ভাই এটা একটা কোনো কথা গাইজ, আগে আমরা কি সুন্দরভাবে ভাই, আমি তো গাইজ এতদিন ডায়মন্ড টপ আপই করতাম না, এখন হচ্ছে ইউটিউবের ইনকাম পাইছি একটা, যার কারণে হচ্ছে ভাবলাম ভাই একটা টপ আপ করি। সো এখানে দেখতে পাচ্ছ ভাই আমি এখানে ইভোগানের বক্সগুলো খুঁজতেছি খুঁজতেছি কিন্তু কোথাও কোনো ইভোগানের টোকেন মোকেন কিচ্ছু খুঁজে পাইতেছি না। ভাই এগুলো কই চলে গেল, আসলে কি Garena এগুলো সরাই দিছে নাকি গাইজ? তোমরা যদি কেউ জানি না থাকো তাহলে ভাই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিও এগুলো কি আসলে সরাই দিছে কিনা, বা এখন কোবরা এমপি ফোর্টি বা যে কোনো ইভোগান ম্যাক্স করার সিস্টেমটা কিরকম, আমরা টোকেন পাবো কোথায় ভাই, এইসব ভাই উল্টাপাল্টা কাহিনী Garena দুদিন পর পর কি করে ভাই নিজেও জানি না। সো দেখি ভাই এখানে মনে হয় না গাইজ টোকেন মোকেন আর আছে, আমার হয়তো বা ভাই ওই সিস্টেমেই ভাই গান ম্যাক্স করতে হইব। সো আমার কাছে যেহেতু বারোশো টোকেন আছে, and এটা কি দিল ভাই দেখি, ইভো কিং। ও আচ্ছা, বারোটা ইভো গান থাকলে ইভো কিং এর এই ব্যাচটা দিয়ে দেয়। সো যাই হোক ভাই আমার কাছে তো পেয়ে গেছি, আমার কাছে বারোটা আছে। সো দেখি ভাই কোবরা এমপি ফোর্টিটা ভাই কমসে কম তো গাইজ চার লেভেল করার চেষ্টা করবো, মনে হয় না চার লেভেল হইব যেহেতু আমার কাছে ভাই বারোশো ডায়মন্ড আছে। সো এখানে আমি গাইজ তিন লেভেল করে নিলাম দুশো ডায়মন্ড দিয়ে, অ্যান্ড তিন লেভেলে গেলে কিন্তু মোটামুটি মানে ভাই একদম ল্যাংটা কোবরা এমপি ফোর্টি থেকে একটু সুন্দর লাগে। সো এরপর দেখতে পাচ্ছ চার লেভেলে নিতে ভাই এক হাজার পঞ্চাশ ডায়মন্ড লাগবো, আর আমার কাছে আছে ভাই এক হাজার ষাট ডায়মন্ড। হইলো না গাইজ, হইলো না, চার লেভেল হইলো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাছে আরেকটা আইডিয়া আছে গাইজ, আরেকটা আইডিয়া আমার কাছে আছে, তার আগে দেখি গাইজ চার লেভেলে গেলে কি দেবো। চার লেভেলে গেলে এবিলিটিটা বাড়বো, এটাই তো ভাই। আমি কি গাইজ বুয়া পাসটা নিয়ে নেবো? দেখি গাইজ বুয়া পাসে কয়টা টোকেন পাবো, একটা এক বক্সে তো একটা করে পাওয়া যায় একটা, দেন এটা দুইটা দুইটা দুইটা, দেখি সামনে আরো আছে নাকি দুইটা, এই যে আরেকটা আছে তিনটা, মানে তিনটা পাওয়া যাবো। তারপর আরো আছে গাইজ এলো চারটা, চারটা টোকেন পাওয়া যাবো। দেখি ভাই আর যদি ছটা সাতটা হয়, পাঁচটা ভাই, পাঁচটাই আছে মেবি, হ্যাঁ পাঁচটা আছে। আমার ওই জায়গায় গাইজ আরও মনে হয় আটটা না নয়টার মতো লাগতো বেশি। সো আমি এখানে পাঁচটা পাইছি ভাই, বুয়া পাঁচটা নিয়ে নিই। আমি বুয়া পাস কিন্তু প্রত্যেক সিজনে নেই, তোমরা যারা আমার আইডিতে আমার সাথে গেমে অ্যাড আছো বা আমার আইডি সার্চ করে দেখছো তারা তো জানোই। সো এখানে দেখতে পাচ্ছ আমি বুয়া পাসটাও নিয়ে নিলাম। অ্যান্ড বুয়া পাসের চ্যালেঞ্জ কি করবো গাইজ, তোমরা যদি বলো তাহলে বুয়া পাসের একটা চ্যালেঞ্জ করবো। আর এখানে আমি ইভোগানের টোকেনের জন্য মেনলি বুয়া পাসটা নিছি। এবারের বুয়া পাসটা ভাই একদম বাজে, একদম বাজে বুয়া পাস, মানে ইতিহাসের সবচাইতে বাজে বুয়া পাস যদি থাইকা থাকে ভাই তাহলে এটা ভাই আমার কাছে এমন ফালতু লাগছে। সো এখানে দেখি ভাই আমার কাছে কোন পেটটা নাই, এন্ড আমি একটা পেট নিয়ে নিলাম, রোবো পেটটা নিয়ে নিলাম। সো এগুলা পরে গাইজ দেখি আমার এখন আর কত ডায়মন্ড লাগে। মেবি ভাই হইব না, কারণ আমি যে ডায়মন্ডগুলো ওয়েস্ট করছি ওইগুলোর কারণে তো আরও আগে হইব না, আমার মনে হয় আরও ডায়মন্ড জোগাইতে হবো। অ্যান্ড আরও ভাই একশো পনেরোটা লাগবো। আমার কাছে ছয়শো অষ্টআশি ডায়মন্ড আছে অ্যান্ড লাগবো হচ্ছে এক হাজার। সো দেখি ভাই কি আর করার, কিছুই করার নাই, আবার এক হাজার ডায়মন্ড জোগাইতে হইব। মানে চাইলেবল হয়ে যাবো। আমার কাছে যেহেতু উইকলি মান্থলি লয়ে রাখছে আমি ভাই, দুই মাস তিন মাসের মতো উইকলি মান্থলি আছে। সো ওইগুলো শেষ হইতে হইতে ভাই আমি কোবরা এমপি ফোর্টি ম্যাক্স করে ফার্মাসটাও নিয়ে নিতে পারবো। যদিও ফার্মাস জীবনও চালাই না, ফার্মাস নেওয়ার কোনো দরকার নাই। স্কার্টটা চাইলেবল করার চেষ্টা করবো। সো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই টোকেন লাগবো। দাঁড়াও তো ভাই আজকে এইটুকুই থাক, যেহেতু আর হইব না, মানে এক হাজার ডায়মন্ড লাগবো। আমি ভাই ভাবতেছি এই জায়গায় একটা স্পিন মারমু, এই জায়গায় কি মারমু গাইস? না ভাই থাক, শুধু শুধু গাইস আমার শয়তানের চুলকাইতেছে। এখন যদি আমি স্পিন মারে ডায়মন্ডগুলো নষ্ট করে দিই তাহলে ভাই নষ্ট হইব। সো নষ্ট আর করবো না। এক হাজার ডায়মন্ড পাওয়া যাবো, চার দিনের মতো সময় লাগবো, তাহলে আমার এক হাজার ডায়মন্ড হয়ে যাবো মান্থলি আর উইকলি ডায়মন্ড থেকে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভাই তোমরা কেউ ডায়মন্ড টপ আপ ভাই যদি তোমাদের কাছে অটালা টাকা থাকে তাইলেই করবা, বেশি করার দরকার নাই। কারণ ভাই শুধু শুধু এটি টাকা নষ্ট, সময় নষ্ট, জীবনটাই নষ্ট ভাই ডায়মন্ড টপ আপ এই মানে টপ আপ টপ আপ কইরা। সো আজকের জন্য এটুকুই, আর বেশি কিছু বলবো না। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো অ্যান্ড আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।